এখানে এসে কেমন লাগছে?
আসলে অনেক ভালো লাগছে, কারণ আমি এক্সপেক্ট করিনি যে বাংলাদেশের মধ্যে এমন একটি ভালো এবং শিশুদেরকে নিয়ে কাজ করবে এরকম একটি প্রতিষ্ঠান এত বড় একটি আয়োজন করবে, এবং এই আয়োজনে অংশগ্রহণ করতে পেরে আমার কাছে খুবই ভালো লাগছে।
আচ্ছা, তুমি কি এরকম টাইপের কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলে আগে?
হ্যাঁ, কিছু করেছিলাম, ঠিক মনে পড়ছে না, তবে হ্যাঁ এক বছর আগে মনে হয় করেছিলাম। এটিও ছিল হচ্ছে শিশুদেরকে নিয়ে কাজ করার মতো একটি প্রতিষ্ঠান, এবং এছাড়াও হচ্ছে বিভিন্ন রকমের প্রতিযোগিতার জন্য যারা হচ্ছে মূলত শিশুদের নিরাপত্তার জন্য কাজ করে, স্পেশালি ডিজিটালের যুগে, কারণ আমরা জানি যে ডিজিটালে এই যুগে অনেক মানে শিশুরা আসলে অনিরাপদ। তো এসব নিয়ে হচ্ছে বিভিন্ন রকমের প্রতিষ্ঠান কাজ করে যাচ্ছে এবং তারা হচ্ছে এই সকল সংক্রান্ত বিষয়ে অনেক প্রোগ্রামও হচ্ছে অর্গানাইজ করেছে। এবং হ্যাঁ, আমি এক দুইটাতেও গিয়েছিলাম এবং অভিজ্ঞতাটা প্রতিনিয়ত অনেক অনেক ভালো ছিল। আসলে
তুমি যেহেতু শিশু, তোমার তো ইচ্ছা থাকতেই পারে যে এরকম আরও প্রোগ্রামে তুমি অংশগ্রহণ করবে। এখন এই ইচ্ছাটা কেন জাগে তোমার মনে?
শিশু মানেই হচ্ছে কৌতূহলী আবেগ এবং সব কিছু নিয়ে হচ্ছে বেড়ে ওঠে, এবং নিজেই একজন শিশু যেহেতু, তাই আমি এটুকুই বলবো যে আমাদের মন বা আমার মন, আমি আমার থেকে বলছি যে আমার মন সবসময় কাজ করে যে কিছু নতুন কিছু জানার, নতুন কিছু শেখার। এবং যেহেতু নিজেও একজন শিশু, আমার এ সকল মানে এই সকল আগ্রহের পিছনে কাজ করে হচ্ছে আমার বাবা মা, তারপরে ওরা হচ্ছে আমাকে মোটিভেট করে, ইন্সপিরেশন দেয়। এরপরে হচ্ছে সমগ্র পরিবেশই হচ্ছে এমন যে মানে নতুন কিছু জানতে ইচ্ছা করে, এবং এই নতুন জানার ইচ্ছা এবং প্রবণতা থেকেই কিন্তু আসলে এ সকল প্রতিযোগিতায় আসা, এ সকল আয়োজনে অংশগ্রহণ করা। হ্যাঁ, এটাই।
আচ্ছা, তুমি এই talent junior talent award নিয়ে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে।
Junior talent award two thousand twenty five এটি হচ্ছে এমন একটি প্রোগ্রাম, এটি মাত্র শুরু করেছে যতটুকু, তবে এরা যে উদ্দেশ্য বা মোটিভ নিয়ে হচ্ছে ওরা কাজ করছে সেটি আসলেই প্রশংসনীয়। আমি যেটা অডিয়েন্সটাকে বলবো সেটা হচ্ছে যে এরকম প্রোগ্রাম সাধারণত বাংলাদেশের মানুষের মধ্যে আসলে আসে না, কারণ তারা শিশুদের নিরাপত্তা নিয়ে স্পেশালি ডিজিটাল যুগে এরকম শিশুদের যে শিশুরা যে অনিরাপদ এরকম চিন্তাভাবনা কিন্তু আসলে খুব কম প্রতিষ্ঠানেরাই করে। সো এই ক্ষেত্রে আমরা যদি চিন্তা করি এই পার্সপেক্টিভ থেকে, তাহলে আসলে এটি একটি অভাবনীয় একটি আয়োজন, এবং আমি বিশ্বাস করি যে এরকম আয়োজন যদি আরও করা যায় তাহলে হচ্ছে আমরা আমাদের বাংলাদেশের শিশুদেরকে নিয়ে অনেক বড় করে আগাতে পারবো এবং পরবর্তীতে একটি নিরাপদ ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলতে পারবো।
অসংখ্য ধন্যবাদ তোমার সময়ের জন্য।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.